আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে দোয়া কর, আমি আল্লাহ তোর দোয়াকে কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। অদাকার আল্লাহ কি বললেন? কোরআনে তো বলেছেন বান্দা তুই দোয়া কর, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার কাছে চাইলে আমি তোর দোয়া কবুল করব। কিন্তু আমাদের চাওয়াটা, মাঠের মাঝখানে তো প্রচুর হুজুর গিয়ে দোয়া চাচ্ছে, কি চাচ্ছে না? পীর সাহেবরাও তো দোয়া চাচ্ছে, চাচ্ছে না? না, গরম শুধু গরিব মানুষের লাগে, যারা ধনী মানুষ এদের গরম লাগে না, যারা পীর সাহেব এদের গরম লাগে না। তো সবার তো গরম, সকলের কষ্ট, সকলে তো আল্লাহর কাছে চাচ্ছে, কিন্তু আল্লাহ দোয়া কেন কবুল করছেন না, কেন আজকে পানি দিচ্ছেন না? ভাবতে হবে না, ভাবতে হবে না, অবশ্যই ভাবতে হবে। যিনি এই সমাজের বুকে, সমাজের বুকে যিনি এক নম্বর বেঈমান ছিলেন, তার নাম ছিল কি? মিস্টার ফেরাউন। তানার সময় এরকম একটা খরা হয়েছে, পানির জন্য সকলে হাহাকার করছিল, পানির জন্য সকলে কান্নাকাটি করছিল, বাচ্চাদের খাওয়াবে সেই রকম পানি তাদের কাছে ছিল না। ফেরাউন তো তখন বাদশাহী দাবি করে, তিনি যখন বাদশার মসনদে বসে দেখলেন, তখন তিনি খোদাই দাবি করলেন, দেশের মানুষকে ডেকে বললেন যে তোমরা আমাকে খোদা বলে স্বীকার করো। দেশের মানুষরা যখন ভক্ত বেড়ে গেল, দেশের মানুষের কাছে খোদাই দাবি করলো, দেশের মানুষ তারা এমন করে ফেরাউনের কাছে গিয়ে বলল, তুমি তো আমাদের খোদা, তা তুমি যখন আমাদের খোদা, তা তুমি আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করো, তুমি আমাদের জন্য পানি দাও। আচ্ছা, ফেরাউন নিজে খোদাই দাবি করেছে বটে, কিন্তু ওর পানি দেওয়ার ক্ষমতা আছে? ক্ষমতা আছে? ফেরাউনের তো ক্ষমতা নেই। ভাইরা আমার, বাবাজিরা আমার, ফেরাউন ওই সময় চিন্তা করলো, আমি তো সমাজে খোদাই দাবি করেছি বটে, কিন্তু আমি তো পানি দেওয়ার মালিক নই, পানি দেওয়ার মালিক যিনি তিনি তো হলেন স্রষ্টা আল্লাহ। কিন্তু সমাজের মানুষের কাছে আমি ফেরাউন খোদাই দাবি করেছি, কিন্তু খোদাই দাবি করার কারণে আমার ভক্তরা আমার কাছে এসে দাবি করে, ওগো ফেরাউন তুমি আমাদের জন্য পানির ব্যবস্থা করে দাও। ফেরাউন ওই সময়তে গভীর রাত্রে মাঠের মাঝখানে চলে গেলেন। কেউ জানে না পৃথিবীর মানুষ, সকলে যখন ঘুমিয়ে পড়েছে, সকলে যখন ঘুমিয়ে পড়েছে, ফেরাউন ওই সময় গভীর রাত্রেতে, নিশুতি রাত্রেতে একটা দড়ি নিয়ে মাঠের মাঝখানে চলে গেলেন। ওই মাঠের মাঝখানে গিয়ে নিশুতি জায়গায় গিয়ে গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে একটা গাছের উপরে ফেরাউন উঠে পড়লো। ওই গাছের উপরে উঠে পড়ে ফেরাউন নিজের পায়ে দড়ি বেঁধেছে, নিজের পায়ে দড়িটা বেঁধেছে আর গাছের ডালের সঙ্গে দড়িটা বেঁধেছে। এমন করে গাছের ডালের সঙ্গে পাটা বেঁধে ফেরাউন এমন করে পাটা উপরে আর মাথাটা নিচে, পাটা উপরে আর মাথাটা নিচে, ওই অবস্থায় মহান স্রষ্টা মহান আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে আমি খোদাই দাবি করেছি, কিন্তু আমি তো খোদা নই, কিন্তু আমি তো খোদা নই। ও রব্বুল আলামিন, তুমি আমার মৃত্যুর পরে যে শাস্তি দেবে না দেবে আল্লাহ সেটা তো পরে হবে, এ যাত্রায় অন্তত একটু পানি দাও। কি বোঝা যায়নি? আল্লাহ খোদাই দাবি যখন করেই ফেলেছি, মৃত্যুর পরে তুমি আমার যা কিছু করবে সেটা পরের চিন্তা, অন্তত এ যাত্রা একটু বাঁচাও। আমার তো একটু যে খোদাই দা খোদাই আমি দাবি করেছি, অন্তত শখটা মিটুক। আর নাইতে যদি পানি না দিতে পারি, দেশের জনগণ এসে তো আমাদের জুতোতে জুতোতে নিয়ে যাবে। কি জুতোবে না? তোমার খোদা সাজার শখ হয়েছে, অথচ তুমি পানি দিতে পারো না, তাহলে তোমার কি কি রকম খোদা তুমি কি করবে না? ও ভাইরা আমার, বাবাজিরা আমার, এমন করে সমাজের ভিতরে দেখতে পাওয়া যায়, আজ যদি এমন করে আজ যদি এমন করে দেখতে পাওয়া যায়, ফেরাউন গাছের উপরে পাতা পাটা বেঁধে দিয়ে মাথাটা নিচু রেখে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি অন্তত এ যাত্রায় আমাকে বাঁচিয়ে একটু পানির ব্যবস্থা করে দাও। ফেরাউন এত কাঁদা কেঁদেছিলেন আল্লাহর কাছে, ওই গভীর নিশুতি রাত্রেতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ফেরাউনের দোয়াকে কবুল করে নিয়েছিলেন। ফেরাউনের দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ এই পৃথিবীর জমিনে পানি বর্ষণ করেছিলেন। ভাইয়েরা আমার, ফেরাউন যদি একটা কাফের হয়ে থাকে, ফেরাউন যদি একজন বেঈমান হয়ে থাকে, তার দোয়া যদি আল্লাহ কবুল করে থাকে, আমরা তো মুসলমান বলে দাবি করি, আমরা তো আজকে মুসলমান বলে দাবি করি, আমরা আজকে ইমানদার বলে দাবি করি, কিন্তু না না না, এত ইমানদার, এত মুসলমান, এত ধার্মিক বলে দাবি করার পরেও আমাদের দোয়াকে আল্লাহ কেন কবুল করছেন না? কেন আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষণ করছেন না? কি কিছু বোঝার আছে? ওয়াজ তো আমরা শুধু শুনছি, ওয়াজ দেশে ওয়াজের অভাব আছে?
যে যার ভক্ত সে তাকে ডেকে আনছে, ডেকে এনে বলছে হুজুর, ওরা বলে এইরাম বলিস একটু মেরে দিও। আর হুজুর এসে কি করছে? হুজুর এসে যা পারে তাই ওদের বিরুদ্ধে বলি, এরা খুব সন্তুষ্ট। শ্রোতা মনে করছে চালাচ্ছে ওইভাবে, শ্রোতা যারা সামনে তারা খুব সন্তুষ্ট, ওরে হুজুর বিশাল ওয়াজ করি। সকালবেলা শুনতে পাচ্ছে কি ব্যাপার হুজুর কি ওয়াজ করে? বিশাল ওয়াজ। কি ওয়াজ? বিশাল ওয়াজ। কি শেয়ার বলতে পারছেন? কি বড্ড ভুল বলছে নাকি? হুজুর বিশাল ওয়াজ করে কেন? অমুকের বিরুদ্ধে বলার জন্য আমি হুজুর এনেছি, হুজুর তার বিরুদ্ধে বলে গেল, এর জন্য আমার শান্তি হলো। কিন্তু আমার সমাজ কি পেল? যারা সামনে শ্রোতা, যারা কষ্ট করে বসে মেহনত করে বসে, যারা কষ্ট করে পয়সা খরচ করে আজকে এই জলসা দিয়েছে, তারা কি পেল? সমাজে ওয়াজ তো প্রচুর হচ্ছে বাবু, কি এই ধরনের ওয়াজ হচ্ছে না? এক ধরনের এ পাড়ায় ও পাড়ায় দ্বন্দ্ব, এ ওর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে হুজুর এনে লাগাচ্ছে, সমাজ কি পাচ্ছে? দোয়া কবুল হয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওটা দুনিয়ার জায়গা নয়, ওটা হলো দুনিয়ার জমিনে, আমি রাসূলুল্লাহ বলছি, ওটা হলো দুনিয়ার জমিনে জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এখানে যারা আমরা বসেছি, এটা কালকে ছিল অন্য জায়গা, কিন্তু আজকে এই মুহূর্তের জন্য এই জায়গাটাকে কি বলা হয়? তাহলে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরও মুসলমানদের কি মনে কি একটু ইচ্ছা হয় না যে দুনিয়ার জমিনে একটু জান্নাতের বাগানে বসে আসি? এ দুঃখ রাখার জায়গা আছে? হ্যাঁ, এ দুঃখ কি রাখার জায়গা আছে? এই মুসলমান কপাল ফাটা, এদের তো আল্লাহ কবুল করবে? এত সোজা? এদের মনটা চাচ্ছে না। দেখেন কোথায় বসে গল্প করছে, কিংবা কোথায় বসে মোবাইলে গেম খেলছে কি পাবজি খেলছে, আপনি খোঁজ নেন আশপাশে। যেই শেষ দোয়া হবে সব ফেরেশতা এসে হাজির হবে। কি বড্ড ভুল বলছি নাকি? আল্লাহ হয়তো আপনাদের কাছে তো আমি অপরিচিত না, কিন্তু আল্লাহ বাংলার বিভিন্ন জায়গায় নিয়ে যায়। দেখি তো শুধু এই জায়গায় বলে কথা না, শুধু এই জায়গায় বলে কথা নয়, বাংলার বিভিন্ন জায়গায় সব জায়গায় কিন্তু একই অবস্থা। আল্লাহ কবুল দোয়াটা কবুল করবে, কি করে কবুল করবে? কিন্তু আল্লাহ তো ওয়াদা ছিল, বান্দা তুমি আমার কাছে চাইলে আমি তোমার দোয়া কবুল করব। ফেরাউন যদি একটা কাফের হয়ে তার দোয়াটা কবুল করিয়ে নিতে পারে, আমরা কেন মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে আমাদের দোয়াটাকে আমরা কবুল করিয়ে নিতে পারিনি?
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে পাঠিয়েছেন। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্বের জমিনে বিশ্ব নবীকে পাঠিয়েছেন রহমত স্বরূপ, দয়া স্বরূপ। পৃথিবীতে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, সকলে একত্বের দাওয়াত দিয়েছেন, দেশবাসীদের কাছে কলেমার দাওয়াত দিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূল যখন একত্ববাদের কথাগুলো বলেছেন, কলেমার দাওয়াত তো দিয়েছেন, না না না, তার সমাজের মানুষেরা তার কাছে কলেমা যখন পড়লো না, তার একত্ববাদের কথাগুলো যখন স্মরণ করে মেনে নিল না, বিশ্ব নবীর আগে যত নবী এবং রাসূল এসেছেন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ এরা তো আমার কথাগুলো শোনে না, এরা তো আমার কথাগুলো মানে না, ওগো রব্বুল আলামিন আল্লাহ এদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ প্রত্যেকটা নবী এবং রসুলের বদদোয়াকে কবুল করে তাদের জন্য ধ্বংস এনে দিয়েছিলেন। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা ভালোবাসেন, এতটা মহব্বত করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন এমন করে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দিলেন, ও আমার হাবিব, তুমি সমাজের বুকে এমন করে দেশের মানুষের কাছে একত্রের দাওয়াতটা দাও। সমাজের মানুষের কাছে যখন একত্ববাদের কথাটা বলতে থাকে, না না না, সমাজের মানুষ যখন আমার নবীর কথা মানলো না, সমাজের মানুষ যখন আমার নবীর কথাটা শুনলো না, আবার আমার নবীকে মারার জন্য তারা ব্যস্ত হয়ে গেল। আমার নবীকে কত পাথর মেরেছে, আমার নবীর সমস্ত শরীর দিয়ে রক্তগুলো ঝরিয়ে দিয়েছে, আমার নবীর সমস্ত শরীরটা ক্ষতবিক্ষত করে দিয়েছে। না না না, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সেই দরবারে ফরিয়াদ করে, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি এদের যেন ধ্বংস করে দেবেন না, আপনি যেন এদেরকে শেষ করে দেবেন না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি এদেরকে শেষ করে দেন, ধ্বংস করে দেন, তাহলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কাদের কাছে গিয়ে, সমাজের কোন মানুষের কাছে গিয়ে আমি একত্বের কথাটা বলবো, কাদের কাছে গিয়ে আমি কলেমার দাওয়াত দেব? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলরা তাদের নবীদের কথা যখন না শুনেছে, তখন তারা দোয়া করেছে, আল্লাহ এরা আমার কথা শুনছে না, এদেরকে শেষ করে দাও।
কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবীকে যখন মেরে রক্তাক্ত করেছে, আমার রাসূলুল্লাহর সমস্ত শরীর দিয়ে রক্ত ঝরছে, বিশ্ব নবী আমার যখন রক্তাক্ত হয়ে পড়ে আছে, ওই সময়তে বেহুশ অবস্থায় যখন হুঁশ ফিরে পেয়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ তুমি যেন এদেরকে শেষ করে দিও না, আল্লাহ তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একত্বের কথাটা আমি কাদের কাছে গিয়ে বলবো? জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে সেই নবীর উম্মত আমি।